জীবনটা বড়ই অদ্ভুত। এই তো দুই দিন হয়েছে শাশুড়ি আম্মার সাথে কথা হয়েছে, কিন্তু আজ উনি আর আমাদের মাঝে নেই। উনি আসলে মারা গিয়েছে। তো আসলে মনটা অনেক খারাপ, মন খারাপ নিয়ে আমি এই ভিডিওগুলো করছি। তো করার তো কিছু নেই, আমাদের এই পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে। তো আমার শাশুড়ি আম্মার জন্য অনেক অনেক দোয়া রইল, ওনাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি মোটামুটি ভালো, কারণ প্রিয় মানুষ যখন হারিয়ে যায় তখন কিন্তু আসলে ভালো থাকার মতো কোনো কিছুই থাকে না। তবুও কিন্তু জীবন জীবনের মতোই চলে, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হয়। কারণ যে চলে যায় তার জন্য দোয়া করতে হয়, আর যারা বেঁচে থাকে তাদের নতুন করে জীবনযাপন তৈরি করতে হয়। এটাই কিন্তু এভাবেই কিন্তু আল্লাহ তাআলা আমাদের নিয়ম অনুযায়ী এভাবেই পাঠিয়েছেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আমার ড্রয়িং রুমটা সুন্দর করে কিন্তু সাজিয়ে গুজিয়ে নিয়েছি। কারণ আমি বাড়িতে গিয়েছিলাম, আর ওখান থেকে আসতে না আসতেই দুই দিন হয়েছে শুনলাম যে আমার শাশুড়ি আম্মা মারা গিয়েছে। তাড়াহুড়া করে অনেক ভোরে ভোরে রওনা দিয়েছিলাম, শ্বশুরবাড়ি ছিলাম। তো ওখান থেকে এসে বুঝতেই পারছেন বাসায় না থাকলে কি হয়। আমার এই রুমটা সুন্দর করে ঝাড়পোছ করে নিয়েছি আর নতুন করে একটু সাজিয়ে নিয়েছি। আমি তো রুম সাজাতে অনেক পছন্দ করি, তো নতুন করে যে সাজিয়েছি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। তো হয়তো আমার এই সাজানোর আইডিয়া কারো না কারো ভালো লেগে যেতে পারে, আর কেমন লেগেছে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আসলে হঠাৎ করে মৃত্যু হওয়াতে আমরা সবাই কিন্তু অনেক শোকাহত, কারণ আমার শাশুড়ি আম্মা অনেক ভালো মানুষ ছিলেন। উনি কিন্তু সুন্দর মতোই কিন্তু আল্লাহ তাআলা ওনাকে এই দুনিয়া থেকে নিয়ে নিয়েছেন। কারণ অনেকে আছে যে বিছানায় পড়ে যায়, অনেকে নিজেও কষ্ট পায়, অন্যকেও কষ্ট দেয়। উনি কিন্তু চায়নি যে আমার জন্য কারো কষ্ট হোক, সুন্দর মতে মানে উনি মারা গিয়েছেন। তো যাই হোক, কষ্টের কথা আর নাই বা বলি। এখন এই যে দেখছেন আমি কিন্তু এগুলা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই যে একটু আচার বানিয়েছিলাম বাড়ি থেকে, যে আমি আম এনেছিলাম, আমগুলো সুন্দর করে আচার বানিয়ে নিয়েছি। কারণ আমার মেয়ে কিন্তু আচার খেতে অনেক পছন্দ করে, ভাবলাম যে আচারগুলো বানিয়ে ফেলি।
তো আমি তো আমার হাতের আচার কিন্তু অনেক মজা হয়। আমি রেসিপিটা আর এখানে শেয়ার করিনি, যদি কেউ চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই যে দেখেন এই এখানে গাছগুলো রেখেছি, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। বাড়িতে যে গিয়েছিলাম কিছু গাছ আমার মারা গিয়েছে, আর কিছু গাছ কিন্তু বেশিরভাগ গাছ কিন্তু আমি যেভাবে রেখে গিয়েছিলাম সেটা কিন্তু আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এভাবে এই আইডিয়াটা কিন্তু আমার অনেক কাজে লেগেছে। আমার এক মাসের মতো ছিলাম, আমার গাছ কিন্তু অনেকগুলাই ভালো ছিল। তো সেটার জন্য আলহামদুলিল্লাহ, যেহেতু আমি গাছ পছন্দ করি তো আমার গাছগুলো আছে, আমার অনেক ভালো লেগেছে কিন্তু। আর এই যে এখন যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা কিন্তু আমার শ্বশুর বাড়ির ভিডিও, কারণ আমার শাশুড়ি আম্মা যেহেতু মারা গিয়েছে, তো ওনাকে বাড়িতে যেহেতু মারা গেলে যে মেজবান দেওয়া হয় সেই খানাটা করা হচ্ছে।
আরজু আরজু আমার আমেরই আনানি দিছে আম ওর আম। কাঁচা হলে কাঁচা থাকবে। হরি গেছে গো তা হার এনো কাঁচা আম হরি গেছে গো।
তো টক দই, এখানে টক দইগুলো আনা হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, মাটির হাঁড়িতে টক দই।
হ্যাঁ,
আর এই যে এই রুমটা আসলে যেরকম আছে সেরকম আমি শ্যুট করে নিচ্ছি, কারণ এখানে আমার শ্বশুর আব্বা থাকে।
নামাজে যান না, নামাজে যান।
তো ঘর করা হবে, এখন আপাতত এরকমই আছে, যেহেতু এখানে দুই ভাই এখানে থাকে আর আমি মাঝে মধ্যে আসলে আমি একটু থাকি, আমি তো এখানে থাকি না।
ধর এই আমটা হরি গেছে গো ইয়ান।
তো আমার হাজব্যান্ড নামাজ পড়তে গিয়েছিল, তো ওকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখানে যে সামনের দিকে এটা আমাদের উঠান, উঠানে কিছু লাকড়ি শুকানো দেওয়া হয়েছে।
করি নাই, করি নাই।
তো এই যে রান্না, মেজবানি রান্নাটা দেখেন সুন্দর মতো গরুর মাংসগুলা হয়েছে, দেখতে কিন্তু কালারটা অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, তো দেখাতে তো পারবো, তাই ভাবলাম যে একটু শেয়ার করে নিই আমার বন্ধুদের সাথে। তো মাংসগুলা খেতে কিন্তু দারুণ লেগেছে, অনেক ভালো লেগেছে। আর উনি যে মারা গিয়েছিলেন কোনো বৃষ্টি ছিল না, 2 দিন যাবৎ কিন্তু মারা যাওয়ার আগ পর্যন্ত, আর এই অনুষ্ঠানটা যে হয়েছিল তখনও বৃষ্টি ছিল না, তার জন্য কিন্তু অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি আল্লাহ তাআলার কাছে। আর এই যে ভিডিওটা, এটা আমার বাবার বাড়ির ভিডিও। আমরা যে মার্কেটে গিয়েছিলাম সেখানে তো ওই দোকানে একটু যে ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, তো কারো না কারো হয়তো ভালো লেগে যেতে পারে। কিছু নিয়ে নেই এমনি আর কি। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা। আমাকে সবাই দোয়া করবেন।
যাতে আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে পারি। আর কেমন ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। দোকানে কিন্তু অনেক কিছুই ছিল, তো ভাবলাম যে একটু ক্যামেরাতে একটু বন্দি করে রাখি। তো আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।